জীবনের নানা সময়ে আমাদের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। পারিবারিক, আর্থিক, শারীরিক বা নিরাপত্তা সংক্রান্ত সমস্যা, নারী বা পুরুষ যেই হন না কেন, যখন মনে হবে আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন কি করবেন? তখনই এই ৪টি আমলের কোনো একটি করবেন। ইনশাআল্লাহ যদি আপনার পিঠ দেয়ালেও ঠেকে যায়, আল্লাহ সেখান থেকে আপনাকে উদ্ধার করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনার বিপদ আপদ দূর করে দিবেন। প্রিয় দর্শক, অনেকেই পরীক্ষিত ও কার্যকর কিছু Amol করেছেন এবং উপকৃত হয়েছেন। অনেক বৃদ্ধ বাবা মা, এমনকি ক্যান্সারে আক্রান্ত রোগীও এই Amol করেছেন এবং আশ্চর্যজনক উপকার পেয়েছেন। আমরা অনেক সময় ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না, কিন্তু হতে পারে আমাদের আমলে কোনো ত্রুটি আছে অথবা এই বিপদের মধ্যেই আমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে। তাই আসুন কিছু গুরুত্বপূর্ণ Amol ও দোয়া সম্পর্কে জানি, যা আমাদের কঠিন সময়ে আল্লাহর সাহায্য লাভের জন্য করা উচিত। দর্শক, মনে রাখুন, ৪টি দোয়ার কথা এই ভিডিওতে বলে দিব। এই ৪টি দোয়ার Amol যদি আপনি করতে পারেন, আপনার বিপদ আপদ দূর হবে। এমনকি আপনি যদি কঠিন রোগে রোগাক্রান্ত হয়ে থাকেন, আপনার সেই রোগ বালা মুসিবত দূর হয়ে যাবে। ৪টি দোয়ার মধ্য থেকে প্রথম যেই দোয়াটির Amol করবেন তা হলো ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। যদি এমন পরিস্থিতিতে পড়েন যেখানে কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাহলে ইস্তেগফার করা শুরু করুন। আল্লাহ তাআলা বলেন, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব, যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দেব। ইস্তেগফার করা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সর্বোত্তম উপায় এবং এটি আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। দর্শক, প্রতিনিয়ত ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ুন, কারণ এটি যে কোনো সময় যে কোনো স্থানে পড়া যায়। বিশেষত ঘুমানোর আগে এবং ফজরের পর বেশি বেশি করে ইস্তেগফার করলে মানসিক শান্তি পাওয়া যায় এবং বিপদ থেকে মুক্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। আর সেই ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাত্র দুইটি শব্দ। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। এই ইস্তেগফারটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির সব বিপদ আপদ দূর করে দেন এবং যদি সে ব্যক্তি রোগাক্রান্ত হয়ে থাকে, তার সেই রোগ বালাকেও দূর করে দেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর এই দোয়াটি অর্থাৎ এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দর্শক, ইস্তেগফারের মোট ৩টি দোয়ার কথা বলবো। একটি হলো আস্তাগফিরুল্লাহ, আরেকটি হলো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকটি ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তিনটি ইস্তেগফারের মধ্য থেকে আপনার জন্য যেটি সহজ হয় আপনি সেই ইস্তেগফারের দোয়াটির Amol প্রতিনিয়ত করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার সব বিপদ আপদ দূর হয়ে যাবে। চারটি দোয়ার মধ্য থেকে দ্বিতীয় দোয়াটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। দুরূদ পাঠ করা একটি অলৌকিক Amol যা অনেক মানুষকে কঠিন সময় থেকে উদ্ধার করেছে। এটি আল্লাহর রহমত ও শান্তি ডেকে আনে। দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের সুযোগ দেয়। দিনে অন্তত 100 বার দুরুদে ইব্রাহিম বা ছোট দুরুদ পাঠ করা উচিত। আর ছোট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকুই। সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচেয়ে ফজিলাতপূর্ণ দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফটি যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার পাঠ করে, ইনশাআল্লাহ সেই ব্যক্তি যত বড় বিপদের মধ্যে থাকুক না কেন আল্লাহ তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। এত সংক্ষেপে দোয়ার এত ফজিলাতের কথা জানার পরেও কেউ যদি এই আমলগুলো ছেড়ে দেয় তাহলে মানতে হবে সে কপাল পোড়া। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি দোয়ার মাঝে কতটুকু সময় দুরূদ পড়ব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যত বেশি পড়বে ততই ভালো। সাহাবী বললেন, তাহলে আমি শুধু দুরূদই পাঠ করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার জন্য সব চিন্তা দুশ্চিন্তা দূর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যারা কঠিন সময় পার করছেন তারা নিয়মিত দুরূদ পড়লে মানসিক প্রশান্তি লাভ করতে পারেন। প্রিয় দর্শক, আর বিপদ থেকে উদ্ধারের চারটি দোয়ার মধ্য থেকে 3 নাম্বার দোয়াটি হলো দোয়া ইউনুস পড়া। নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আটকা পড়েছিলেন তখন তিনি আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন সেটি তার মুক্তির কারণ হয়েছিল। আর সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটি হলো দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটি বিপদ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকর এবং আল্লাহর কাছে সরাসরি সাহায্য চাওয়ার শক্তিশালী মাধ্যম। এই দোয়া পড়লে দুশ্চিন্তা ও বিপদ দূর হয় এবং অন্তরে প্রশান্তি আসে। এটি কষ্ট ও সংকট থেকে বের হওয়ার জন্য খুবই উপকারী, তাই এটি প্রতিদিন নিয়মিত পড়া উচিত। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আজকের এই ভিডিওতে বিপদ থেকে উদ্ধারের যে ৪টি দোয়ার কথা বলছি, ৪টি দোয়াই কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে যে কেউ এই দোয়াগুলো মুখস্থ করে পড়তে পারেন, অথবা আমার জানা মতে অনেকেরই এই দোয়াগুলো মুখস্থ রয়েছে। তাই সঠিক নিয়মে সঠিকভাবে এই আমলগুলো করার চেষ্টা করুন। আমি তো সঠিক নিয়ম কারণ এই ভিডিওতেই বলে দিচ্ছি। দর্শক, বিপদ থেকে উদ্ধারের ৪টি দোয়ার মধ্য থেকে ৪ নাম্বার দোয়াটি হলো আল্লাহর জালাল ও সম্মানের দোয়া করা। আল্লাহ তাআলার কাছে নিজের কষ্ট ও সমস্যার কথা তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর ক্ষমতা, প্রতাপ, জালাল ও সম্মানের কথা স্মরণ করে তার কাছে সাহায্য চাওয়া হলে তিনি নিশ্চয়ই রহমত বর্ষণ করবেন। যখন কোনো কঠিন বিপদে পড়বেন তখন এই দোয়াটি পড়তে পারেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মালিকাল মুলক। কঠিন বিপদে পড়লে এই দোয়াটিও আপনারা পড়তে পারেন। এটি আল্লাহর বিশেষ গুণাবলী স্মরণ করিয়ে দেয় এবং দোয়া কবুল হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। পাশাপাশি কঠিন সময়েও আল্লাহর উপর আস্থা রাখার শক্তি যোগায়। যারা দুশ্চিন্তাগ্রস্ত তারা এই দোয়া নিয়মিত পড়লে মানসিক স্বস্তি ও বিপদ থেকে মুক্তি পেতে পারেন। আমরা অনেক সময় বিপদে পড়ে হতাশ হয়ে যাই, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সর্বদা উত্তম পরিকল্পনা করেন। মনে রাখুন, বিপদ থেকে বাঁচার জন্য এই ভিডিওতে ৪টি দোয়ার কথা বলেছি। ১. ইস্তেগফার পাঠ করা, ২. দুরুদ পাঠ করা, ৩. ইউনুস আলাইহিস সালামের দোয়া অর্থাৎ দোয়া ইউনুস পাঠ করা, ৪. আল্লাহর জালাল স্মরণ। এই আমলগুলো নিয়মিত করলে কঠিন সময়েও মানসিক শান্তি পাওয়া সম্ভব। এই আমলগুলো মুখস্থ করে আজই আমল করা শুরু করুন। আমি যেই নিয়মে আমলগুলোর কথা বলছি ঠিক সেই নিয়মে আমলগুলো করুন, ইনশাআল্লাহ আপনার সব বিপদ আপদ দূর হবে, চিন্তা প্রেশানি দূর হবে। এমনকি আপনি যদি রোগাক্রান্ত হয়ে থাকেন সেই রোগ বালা মুসিবত দূর হবে। প্রিয় দর্শক, এই আমলগুলোর পাশাপাশি চাইলে তাহাজ্জুদ নামাজও পড়তে পারেন। তাহাজ্জুদ নামাজ পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে সেই ব্যক্তির দোয়া খুব তাড়াতাড়ি কবুল করা হয়। এই দোয়াগুলোর ফজিলাতের কথা জানার পরেও কেউ ছেড়ে দিবে বলে আমার মনে হয় না। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এরকমের ভিডিও প্রতিনিয়ত পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।